আমি ডাক্তার সুজিত কুমার রায়, শিশু চিকিৎসক হিসাবে দীর্ঘ বত্রিশ বছর যাবৎ সেন্ট্রাল হসপিটালের সাথে আমি নিয়োজিত আছি। আমি সেন্ট্রাল হসপিটালের শিশু বিভাগের ইনচার্জ এবং সিনিয়র কনসালটেন্ট হিসাবে এখানে কর্মরত আছি। আমার বিভিন্ন শিশু রোগের উপর বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে একটু কথা বলতে চাই। শিশুরা খেতে চায় না, এই ধরনের অনেক কমপ্লেন নিয়ে মা বাবারা আমাদের কাছে প্রতিদিনই হাজির হন। বাচ্চাদের এই সমস্ত প্রবলেম নিয়ে ওনারা খুবই হতাশ এবং এবং বিভিন্ন সময়ে আমাদের চেম্বারে এসে উপস্থিত হন। আমরা বাচ্চাদের এই খেতে না চাওয়ার কারণে, কী কারণে খেতে চাচ্ছে না, সেই নিয়ে আমরা একটু কথা বলতে চাচ্ছি। শিশুরা কেন খেতে চায় না, এই নিয়ে আমাদের কিছু অবজারভেশন আমরা দেখেছি। যে বাচ্চাটা সারাদিন ঘুরে বেড়াচ্ছে, খেলতেছে এবং হাসি খুশি আছে, মা বাবারা তাও আসে বলছে যে বাচ্চা খায় না। সাধারণত একটা বাচ্চা যদি অসুস্থ থাকে, যেমন তার জন্ডিস হয়েছে, পাতলা পায়খানা হয়েছে, শ্বাসকষ্ট হচ্ছে, কোষ্ঠকাঠিন্য হচ্ছে, এরকম যে কোনো অসুখ বিসুখ হলে তখন বাচ্চারা খেতে চায় না বা খেতে পারে না, এটাই স্বাভাবিক। কিন্তু যে বাচ্চাটা সারাদিন ঘুরে খেলাধুলা করছে, হাসি খুশি, সেই বাচ্চাটা কেন সে খেতে চাবে না, সেটার কারণ নিয়ে আমরা কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি। তো প্রথম যেটা মেইন যেটা সমস্যা সেটা হলো উইনিং প্র্যাকটিস। উইনিং প্র্যাকটিসটা যদি সঠিক না হয় তাহলে না খাওয়ার একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। এই উইনিং প্র্যাকটিসটা কি? সেটা হলো আমাদের মানব জীবনের একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। বয়স যখন ছয় মাস অর্থাৎ একশো আশি দিন সম্পন্ন হয়, তখন মায়ের দুধের পাশাপাশি পারিবারিক খাবার বাচ্চাদেরকে শুরু করা প্রয়োজন হয়ে পড়ে। এই খাওয়াটা যখনই বাচ্চাদেরকে শুরু করা হয়, শক্ত খাবার যেমন একটু নরম ভাত, এর খিচুড়ি, একটু পাকা কলা, তারপর পেঁপে, আপেল সিদ্ধ, এগুলো একটু একটু করে দিয়ে প্রথমে বাচ্চাদের মুখে দিয়ে আস্তে আস্তে খাওয়াটা শেখানো হয়। কিন্তু এই যে নতুন করে যে পারিবারিক খাওয়াটা শুরু করা, এই শুরু করাটা একটা ধৈর্যের ব্যাপার। বাচ্চারা কি হয়, প্রথমে খেতে চায় না, মুখে দিলে থুতু করে ফেলে দেয়। তখন বাবা মা সন্দেহ ভয় পায় যে মনে হয় বাচ্চা মনে হয় এই খাবার খেতে পারবে না। তো সেই এই একটা ধারণা থেকে তখন তারা আর পরবর্তী ধাপে বাচ্চাদেরকে ওঠা মানে খাওয়ানোর এই মানে ভয় থেকে তারা খাওয়ানোর প্র্যাকটিসটাকে বন্ধ করে দেয়। অ্যাজ এ রেজাল্ট কী হয়, তখন ওই শুধু দুধের উপরই বাচ্চারা নির্ভরতা তৈরি হয়। বাচ্চা যখন শুধু দুধ খেতে থাকে তখন আলটিমেটলি কী হয়, দুধের উপর ডিপেন্ডেন্সি গ্রো করে এবং পেটের মধ্যে গ্যাস হয়, পায়খানা কষা হয়, খাওয়ার রুচি কমে যায়। আরেকটা জিনিস হলো যে বাচ্চাদের যে খাবারটা রান্নার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা যদি সঠিক না হয়, অর্থাৎ বাচ্চাদের খাওয়া কোনো তেল মশলা, ঝাল মশলা বিশেষ করে এই ধরনের মশলা ছাড়া রান্না করাটা জরুরি। সো রান্নার পদ্ধতিটা যদি সঠিক না হয় সেক্ষেত্রেও বাচ্চারা খেতে চাবে না। দুইটা বদ অভ্যাস বাচ্চাদের আমরা দেখেছি, যখন তখন এই চিপস, চানাচুর, চকলেট এগুলো খাওয়ার একটা অভ্যাস তৈরি হয়। এই সমস্ত খাবার অভ্যাসেও বাচ্চাদের অরুচি তৈরি আরেকটা কারণ। আরেকটা হলো যে যখন বাচ্চাদের ঘুমের মধ্যে ফিডার, বাচ্চাদের মা বলে যে দেখেন বাচ্চা কিছুই খাবে না, কিন্তু যখন ঘুমায় থাকে তখন ফিডারে দুধ খায়। সো ওই রাতে বা দিনের বেলা ঘুমের মধ্যে ফিডারে দুধ খাওয়ানো, জেগে থাকা সময় সে আর খাওয়ার রুচিটা থাকে না। সেকেন্ড, থার্ড আরও কয়েকটা জিনিস আছে, যেমন কি পরিমাণ খাবার প্রয়োজন, একটা বাচ্চার কতটুকু খাওয়ার প্রয়োজন, সেই পরিমাণ খাবার যে জানাটা, মা বাবার যে সে জানা জিনিসটা জানা যে কতটুকু তার দরকার, সেটা যদি না জানা থাকে, যে তখন বাবা মাদের একটা মনে সন্দেহ, সে এতটুকু খাচ্ছে মানে সে খাচ্ছে না। সো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আরেকটা হলো যে মায়ের দুধ খাওয়ার যে একটা নেশা, অনেক সময় দেখা গেলো যে মায়ের দুধ ছাড়া অন্য কোনো সে খাবার সে নেবে না, শুধু মায়ের দুধই খাবে। সো এই নেশাটাও একটা খারাপ, এবং এটার জন্য খাওয়া বাচ্চারা অন্য খাবার সে খেতে চায় না। যখন তখন বাচ্চারা অনেক সময় খেলনা, বিভিন্ন খেলনা জিনিসপত্র নিয়ে সে খেলতে থাকে, তখন এই খেলার নেশায় তাকে দেখা গেলো যে সে খেতে চায় না। আবার কোনো কোনো বাচ্চা যখন ক্লান্ত এবং ঘুম ঘুম অবস্থা থাকে তখনও সে খেতে চায় না। সো মায়ের ইচ্ছা মতো যদি অনেক সময় দেখা গেল যে মাদের ধারণা যে এতটুকু এক বাটি যদি না খায় তাহলে এটা তো হবে না। সো এটা মায়ের ইচ্ছাটা এখানে ইম্পর্টেন্ট যে সে কতটুকু খাবে সেটা বাচ্চার ইচ্ছার উপর নির্ভর না করে মায়ের ইচ্ছা মতো সে চেষ্টা করলে তো হবে না। সো এই সমস্ত ছাড়া আরেকটা জিনিস যেটা হলো বড়দের যে ক্ষেত্রে, যা বড় বাচ্চাদের ক্ষেত্রে না খাওয়ার আরেকটা কারণ হলো যে সাইকোলজিক্যাল আপসেট। সো এই কয়েকটা কারণ আমরা দেখেছি বাচ্চাদের না খাওয়ার একটা অন্যতম কারণ। এই যে বাচ্চাদের এই যে না খাওয়ার যে করণীয় সেটা কি, সেটার জন্য আমাদের কয়েকটা জিনিস আমরা খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করি। সেটা হলো যে বাচ্চাদের যে খাওয়াটা সেটা যেন সে এনজয় করে খায়, জোর করে খাওয়ানো বন্ধ করতে হবে। এবং বাচ্চাদের কখনোই চেষ্টা করবেন ফ্রেশ খাবার প্রদান করার জন্যে। টিন খাবার, প্যাকেটজাত খাবার এবং রেডিমেড খাবার, প্রসেস করা খাবার, এইগুলো আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। আর একটা জিনিস হলো যে বাচ্চাকে আপনারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে খাওয়ানোটা চেষ্টা করতে হবে। দশ থেকে পনেরো মিনিট, এর বেশি চেষ্টা করা ঠিক হবে না। একটা খাবারের একটা খাবার থেকে আরেকটা খাবারের মাঝখানে একটা গ্যাপ তৈরি করতে হবে মিনিমাম। এটা বয়স অনুসারে একটা ছয় মাসের বাচ্চা মিনিমাম তিন ঘন্টা গ্যাপ দিবেন, এক বছরের বাচ্চা হলে চার ঘন্টা গ্যাপ দিয়ে খাওয়ানো, মাঝখানে গ্যাপ দিতে হবে। এই গ্যাপের মধ্যে পানি ছাড়া অন্য কোনো খাবার দেওয়া না দেওয়া হয়। আরেকটা জিনিস হলো যে বাচ্চাদের বিভিন্ন বদ অভ্যাস, যেমন chips, chanachur, chocolate, ice cream, cold drinks, এই সমস্ত খাবার ইন বিটুইন খাবারের মাঝখানে দিলে তখন খিদা নষ্ট হয়ে যায়, তখন এই সমস্ত খাবারগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। বোতলের খাবার বিশেষ করে ফিডার এবং ঘুমের মধ্যে খাওয়ানো, এগুলো অভ্যাস বন্ধ করতে হবে। Physical activities very important. যে সমস্ত বাচ্চারা সারাক্ষণ যে মোবাইল ফোন নিয়ে শুয়ে বসে থাকে, খেলাধুলা করে না, তাদের ক্ষেত্রে খিদা নষ্ট হয়ে যায়, তখন খেতে চাবে না। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে বাচ্চারা যখন এক্সারসাইজ অর্থাৎ দৌড়াদৌড়ি খেলাধুলা করবে তখন তার খিদা লাগবে অবশ্যই। সো এটা একটা আমাদের খেয়াল রাখতে হবে। আর বাচ্চাদের মেজাজ মর্জি বুঝতে হবে কখন তার খিদা লাগছে, ঠিক ওই সময়ই চেষ্টা করা উচিত। যখন খিদা লাগে নেই তাকে খামাখা বারবার জোর করে চেষ্টা করাটা ঠিক হবে না। আরেক দিকে হলো যে বাচ্চা যদি অনেক সময় কোষ্ঠকাঠিন্য থাকে তখনও বাচ্চাদের পেটে গ্যাস হয়, খাওয়া অরুচি হয়, সুতরাং কোষ্ঠকাঠিন্য যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সো এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল রাখেন তাহলে আমার মনে হয় এটার একটা সমাধান আপনারা পাবেন। আমরা এই বাচ্চাদের না খাওয়ার পিছনে যে সমস্ত কারণগুলো আমরা আপনাদেরকে বলিলাম, সেই কারণগুলো যদি আপনারা বুঝতে পারেন এবং এটার সমাধান যে আমরা বলেছি সেগুলো যদি বুঝতে পারেন, তাহলে আমাদের যে বক্তব্য আপনাদেরকে আমরা শোনালাম সেটা হয়তো সার্থক হবে এবং আশা করি আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। তাহলে বাচ্চাদের ভবিষ্যৎ এবং ওদের রক্ষণাবেক্ষণ আপনারা ভালোভাবে করতে পারবেন। এই বলে আমি শেষ করছি।